দিনটা ছিল ডিসেম্বরের 10 তারিখ। আমরা খুব ভোরে বেরিয়ে পড়েছিলাম সাগরতীর্থ গঙ্গাসাগরের উদ্দেশ্যে। খুব ভোরে ট্রেনটি ছিল বলে ভিড় সেরকম একটা চোখে পড়েনি। যেহেতু হোম টাউন তারকেশ্বর, তাই আমরা তারকেশ্বর থেকে কাকদ্বীপ পর্যন্ত টিকিট কেটেছিলাম, যার মূল্য পড়েছিল 35 টাকা। তোমরা চাইলে বাসেও যেতে পারো। ধর্মতলা থেকে কাকদ্বীপে প্রচুর বাস কিন্তু আছে, যার মূল্য পড়বে 100 টাকার কাছাকাছি। শিয়ালদা স্টেশনের বাইরেও কিন্তু এত সকালে আমরা খুব ভিড় দেখেছিলাম। তো সকাল সকাল আমরা শিয়ালদা স্টেশনের বাইরে থেকে ব্রেকফাস্ট সেরে আমরা চলে গিয়েছিলাম শিয়ালদার সাউথ ডিভিশনে। শিয়ালদার নর্থ থেকে শিয়ালদা সাউথ পর্যন্ত হেঁটে এসে 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা নামখানার উদ্দেশ্যে ট্রেন ধরলাম, যার সময় ছিল 7টা বেজে 15 মিনিট। এই ট্রেনটি লক্ষ্মীকান্তপুর এসে বেশ খানিকক্ষণ হল্ট করে, তারপর আবার আমাদের যাত্রাপথ শুরু হয় কাকদ্বীপ পর্যন্ত। কাকদ্বীপ পৌঁছালো আমাদের ট্রেন 10টা বেজে 45 মিনিটে। বাইরে থেকে টোটো ধরে আমরা সোজা পৌঁছালাম ভেসেলঘাট। কাকদ্বীপ স্টেশন থেকে ভেসেলঘাট পর্যন্ত টোটোর জনপ্রতি ভাড়া ছিল 20 টাকা।
দুটো টিকিট দিন।
ভেসেলঘাটে আমাদের জনপ্রতি ভাড়া নিল 10 টাকা। ভেসেলে কাকদ্বীপ থেকে কচুবেড়িয়া ঘাট পর্যন্ত যেতে সময় লাগে 40 মিনিট মতো। তবে এই ভেসেলের মনোরম দৃশ্য কিন্তু আপনাকে অবশ্যই ভালো লাগবে। এই 40 মিনিট ভেসেল পথে আপনাদের চারপাশের যে দৃশ্য আসবে অত্যন্ত সুন্দর। চারিদিকে আইল্যান্ড এবং নদীর দৃশ্য আপনাকে খুব মুগ্ধ করবে। ভেসেল পথে বাইরের দৃশ্য কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর। চারপাশের যে সৌন্দর্য দৃশ্য আপনারা উপভোগ করবেন সেটা কিন্তু খুবই সুন্দর এবং যেটা আমার বর্ণনার বাইরে। এখানে একটা কথা বলে রাখি, ভেসেল কিন্তু সবসময় চলে না, যার জন্য আপনারা গঙ্গাসাগর অ্যাপস ডাউনলোড করে ভেসেলের টাইমক্ষণ আপনারা দেখে নিয়ে যাত্রা করতে পারেন। কচুবেড়িয়া ঘাট থেকে কপিলমুনির মন্দির পর্যন্ত দূরত্ব 32 কিলোমিটার, যার জন্য আপনি পেয়ে যাবেন বাস, ম্যাজিক ভ্যান এবং বিভিন্ন টোটো অটো গাড়ি। আপনাদের জনপ্রতি শেয়ার গাড়িতে ভাড়া পড়তে পারে 40 থেকে 50 টাকা এবং সময় লাগবে প্রায় 40 থেকে 50 মিনিট মতো। অবশেষে আমরা পৌঁছে গেলাম সাগরদ্বীপের বাস স্ট্যান্ডে। হোটেল বুকিং ছিল না, তাই আমাদের হোটেল খুঁজতে একটু দেরি হয়েছিল। বাস স্ট্যান্ড থেকে ভারত সেবাশ্রম সংঘ পর্যন্ত কিন্তু অসংখ্য ছোট বড় হোটেল আছে, তো তোমরা এখানেও থাকতে পারো। আমরা যেখানে ছিলাম সেটা হলো সোনালী গেস্ট হাউস, যার ভাড়া পড়েছিল 700 টাকা। তবে এটা সিজন অফ সিজনে ভাড়া কমে বাড়ে।
প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমরা স্থানীয় একটা দোকানে খেয়ে নিয়েছিলাম এবং যার খাবার ছিল খুবই ভালো মানের। দোকানটার নাম ছিল মামুনি হোটেল, যেখানে পরিষ্কার ঘরোয়া পদ্ধতিতে আমাদের খাবার সার্ভ করা হয়েছিল। এবার একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা প্রথমেই চলে এলাম সাগর তীর্থে। সমুদ্র সৈকতের কাছে এসে অসাধারণ দৃশ্যে আমরা প্রথমেই অবাক হয়ে গিয়েছিলাম। সত্যি অসাধারণ সুন্দর এই সাগর তীর্থ। কিছুক্ষণ সমুদ্র সৈকতে কাটানোর পর আমরা চলে এলাম কপিলমুনি মন্দিরে। সামনে মেলা, তাই চলছে জোর কদমে প্রস্তুতি। পূজার সময় এই মন্দির যেমনটা ভিড় থাকে তেমনটাই খালি অসময়ে, তাই ফাঁকাতেই আমরা খুব সুন্দরভাবে দর্শন পেলাম কপিলমুনি আশ্রমের। কথাতে আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু এ ধারণা ভুল। এত কম সময়ে গঙ্গাসাগর এসে উইকেন্ড কাটিয়ে আবার ফেরা যায়, সেটা আমার ধারণার বাইরে ছিল। এখানে এসে ধারণা হলো যে সব তীর্থ বারবার নয়, সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।